সংবিধান নিয়ে পড়া হয়েছে।
সংবিধানের আগে একদম শুরু থেকে মনে আছে যে একদম শুরু থেকে আমরা কি পড়লাম? আমি মনে করি যে একদম প্রথমে আমরা বাংলাদেশের জিও পলিটিক্যাল লোকেশন বা জিওগ্রাফিক্যাল লোকেশন সেটা বুঝতে গিয়ে আমরা বাংলাদেশের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলো কি কি, চ্যালেঞ্জেস গুলো কি কি তার জিও পলিটিক্যাল লোকেশনে, স্পেশালি ইন্ডিয়ার সাথে তার কানেক্টিভিটি, এগুলো আমরা বুঝবার চেষ্টা করেছি। ম্যাপ এঁকে এঁকে আমরা পড়েছি। এখানে খুব গুরুত্ব দিয়ে আমরা পড়েছি সেভেন সিস্টার্স, এবং বিশেষ করে বাংলাদেশের সাথে ভারতের লাগোয়া যে সীমান্তগুলো মানে রাজ্যগুলো আছে এগুলো পড়েছি। এইটা পড়তে গিয়ে আমরা একটা কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস বের করেছি যে ট্রানজিট অ্যান্ড করিডোর। তাই মনে আছে সবার যে ট্রানজিট এবং করিডোরের পার্থক্য কি জানো?
জি স্যার। স্যার, করিডোর হচ্ছে দুইটা দেশের জন্য স্যার, ট্রানজিট তিনটা দেশের।
হ্যাঁ, দুই তিনটা দেশ।
মানে প্রথম এক দেশ দ্বিতীয় দেশ ব্যবহার করে যখন তৃতীয় দেশে পৌঁছবে সেটা হলো, যেমন বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে যদি নেপাল যায় that is transit. কিন্তু পশ্চিমবঙ্গ থেকে ভারত বাংলাদেশে ভিতরে ঢুকে যদি ত্রিপুরায় যায় তাহলে ইন্ডিয়া বাংলাদেশ হয়ে আবার ইন্ডিয়ায় প্রবেশ করলো, that is call corridor. সুতরাং বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যেটাই দেবে এটা কোনোটাই ট্রানজিট না, এটা হলো করিডোর। বরং বাংলাদেশের সাথে নেপালের, ভুটানের, হ্যাঁ এইটা যদি হতে চায়, অথবা ধরো ভারত বাংলাদেশের মধ্যে থেকে মিয়ানমার পর্যন্ত পৌঁছতে চায়, এইটা হতে পারে ট্রানজিট, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা বলেছি যে পাশে বৃহত্তর শক্তিশালী দেশকে কোনো ছোট দেশে কোনোদিন করিডোর দেয় নাই, তবে ট্রানজিট দেওয়ার প্র্যাকটিস আছে এবং ট্রানজিট থেকে একটা রাষ্ট্রের অনেক টাকা কামাই হয়, এটা সত্য কথা এবং এটার প্র্যাকটিসটা আছে। তারপরে আমরা কি বলেছি জিওগ্রাফিক্যাল লোকেশনের পরে?
Doctrine of necessity.
হ্যাঁ, ডক্ট্রিন অফ নেসেসিটি, এটা একটা টার্ম বলেছিলাম, কি জানো ডক্ট্রিন অফ নেসেসিটি? ডক্ট্রিন কথাটার মানে কি জানো? আজকে আমরা সব ভেঙে ভেঙে একটুখানি রিভিউ করে আসবো, কারণ এর মধ্যে তোমরা কেউ ক্লাস মিস করে গেছো, তারাও একটু কানেক্ট করতে পারো। আর পুরো পড়াশোনাটা মাঝে মধ্যে তুমি কানেক্ট না করলে, ডক্ট্রিন মানে মতবাদ, ডক্ট্রিন মানে মতবাদ, মতবাদ। আর নেসেসিটি মানে কি? প্রয়োজনীয়তা। এর মানে ধরো তোমার একটা নিয়ম আছে, আইন আছে, কিন্তু তুমি এমন একটা ক্রাইসিসে পড়ে গেছো যেই ক্রাইসিসে তোমার যে বিদ্যমান আইন, এইখান থেকে ক্রাইসিস থেকে উঠে আসতে তোমাকে কি করতেছে না, এই আইন, বিদ্যমান আইনি কাঠামো তোমাকে সাপোর্ট করতেছে না বা কোনো জানালা খোলা নাই, তখন ওই প্রয়োজনের তাগিদে, প্রয়োজন মোকাবেলায় তুমি যে আইন করো বা যে স্টেপটা নাও, এইটাকে সাধারণত পলিটিক্যাল সায়েন্সে বলা হয় ডক্ট্রিন অফ নেসেসিটি। হ্যাঁ, যে কারণ প্রয়োজনের তাগিদে করতে হয়েছে। তো এইটা আমরা বলেছিলাম যে এরকম মাঝে মধ্যেই কোন রাষ্ট্রের জন্য যখন ক্রাইসিস তৈরি হয়, তবে ডক্ট্রিন অফ নেসেসিটি সাধারণত এটা একটা পলিটিক্যাল কনসেনসাস বা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে হতে হয়। ওকে, তারপরে
Act বা বিল, Act law bill.
বুঝি নেই।
এক law bill.
Act law bill.
At law,
Bill.
ও আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। আচ্ছা, আমরা সংসদের মধ্যে বলেছিলাম যে সংসদে আইন পাশের জন্য যখন খসড়া উত্থাপন করা হয়, that is called bill. এটাকে বলে বেসরকারি বিল অথবা শুধু বিল বললেও হয় যে বিল উত্থাপিত হয়েছে। আর এই বিলটা যখন পাশ হয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে যায় তখন it becomes an act, এটা কি হয়ে যায়? আইন হয়ে যায়। হ্যাঁ, তো এইটাই। আর ল বলতে আসলে আমরা যে আইনের যে সামগ্রিক ব্যাপারটাকে একসাথে ল বলা হয়, কিন্তু স্পেশালি কোনো একটা বিধানকে, এটাকে যেমন তোমরা লেখা দেখবে না কোথাও যে ল অফ 1956, লেখা আছে অ্যাক্ট অফ 1956, বুঝতে পেরেছো কিনা? এর মানে এটা একটা পার্লামেন্টারি টার্ম যে তুমি যখন এটাকে প্রস্তাব আকারে থাকে যতক্ষণ না পর্যন্ত পাশ হয় ততক্ষণ এটার নাম হয় বিল, আর এটা যখন পাশ হয়ে যায় তখন এটা হয়ে যায় অ্যাক্ট। আর এই পুরো আইনি কাঠামোটা এটা হলো ল। এই ল থেকে আরেকটা মনে রাখবা যে লেজিসলেশন বা লেজিসলেচার, লেজিসলেচার মানে কি জানো? আইন পরিষদ। হ্যাঁ, লেজিসলেচার, এই সংসদের, আমরা তো পার্লামেন্ট বলি, কিন্তু এইটার একটা আইন কাঠামো আছে পলিটিক্যাল সায়েন্সে। এটাকে ধর বাংলাদেশের আইন সংসদকে আমরা বলি সংসদ, কোথাও আরো অনেকগুলো নাম আছে বিভিন্ন জায়গায়, কংগ্রেস, এরকম অনেক জায়গা, কিন্তু এটাকে মূলত একদম পলিটিক্যাল টার্মে আইনি ভাষায় বলা হয় লেজিসলেচার, লেজিসলেচার। হ্যাঁ, তারপরে
Lingua franca.
Exactly lingua franca. আলাপ করতে ভালো হচ্ছে, ছোট ছোট নোটগুলো ঘুরে ফিরে আসলে রিভিউ হয়ে যায়। আজকে আমরা একটা রিভিশন দিয়ে পরে সামনের দিকে যাব। লিঙ্গুয়া ফ্রাঙ্কা।